সকালবেলা তো ছেলেকে পাঠিয়ে দিলাম মাদ্রাসায়, আর মাদ্রাসায় পাঠার পরে আমি একটু নাস্তাও তৈরি করেছিলাম বাচ্চাদের জন্য, মানে ছেলে তো খেয়ে চলে গেছে, একটা ডিম সেদ্ধ করে দিয়েছিলাম। তো মেয়ে এখন প্রায় আটটার কাছাকাছি, তো এখন মেয়েও চলে যাবে। তো মেয়ে নাস্তা করেছে, নাস্তা করা শেষ, ও এখন চলে যাবে। যতই অসুস্থ থাকি না না থাকি, সকালবেলা এই ডিউটি তো অবশ্যই আমার আছে, করতেই হবে। তো শরীর একটু খারাপ ছিল, তারপরেও উঠে গিয়ে এই কাজগুলি করলাম। তো মেয়ে যাবে এখন স্কুলে। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। এই তো মেয়ে রেডি হয়ে গেছে, মেয়ে রেডি হয়ে চলে গেছে স্কুলে। তো মেয়ে যাওয়ার পরে টুকটাক ঘরে একটু কাজকর্ম করেছিলাম, করার পরে আমি একটু রেস্ট নিলাম, কারণ ওই সময় বাসায় কেউ ছিল না। বড় মেয়ে এই মুহূর্তে বাসায় নেই, ও গেছে ওর খালামণির বাসায় বেড়াতে, দু একদিন থাকবে। ওর খালামণি আবার আসার সময় নিয়ে আসবে, ও আসবে কয়েকদিন পরে। তো ছেলেকে ডাক দিলাম, ছেলে উঠেছে, ও উঠে রেডি হচ্ছে। তো আমি বললাম যেহেতু প্রায় বারোটার মতন বেজে গেছে দুপুরবেলা, তো এখন ওকে একটু লেবু শরবত দিয়ে ও একটু খাক, আমিও একটু খাই, খেয়ে দিয়ে কাজকর্ম করি। তো তো এর জন্য একটু লেবু শরবতটা বানাতেছিলাম। তো ছেলে বলল আম্মু তাড়াতাড়ি করো। আরে তো আমি একটু মানে বানাতেছিলাম হালকা একটু ঠান্ডা পানি দিয়ে, কারণ যতই গরম হোক বেশি ঠান্ডা পানি দিয়ে খাওয়াটা আমি ভালো মনে করি না, যে কোনো সময় আবার ঠান্ডা লেগে যেতে পারে, যেহেতু হঠাৎ করে ঠান্ডা হঠাৎ করে গরম পড়ে, তো এই জন্য তো হালকা একটু ঠান্ডা পানি দিয়ে আমি বানিয়ে দিতেছি। আর লেবু শরবত গরমের সময় খুবই ভালো লাগে খেতে, আমার কাছে ট্যাঙের শরবত থেকে লেবু শরবতটা বেশি ভালো লাগে। তা যাই হোক, ছেলে দাঁড়িয়ে আছে, বললাম তুমি একটু দাঁড়াও, হয়ে গেছে, তোকে দিয়ে দিলাম। খুবই ভালো লাগতেছে একটা ঠান্ডা ঠান্ডা লেবু শরবত। কাজের মাঝখানে এরকম এক গ্লাস শরবত খেলে আসলে শরীর মন দুইটাই ফ্রেশ থাকে, ভালো লাগে আর কি। ছেলে যাওয়ার পরে এই তো আমি ভাতটাও বসিয়ে দিয়েছি, আর ওই চুলাও ই দিলাম, তরকারিটাও বসিয়ে দিলাম। আজকে ছোটো মেয়ে স্কুলে যাওয়ার সময় বলে গিয়েছিল যে আম্মু আজকে কী রান্না করবো, তো আমি বলেছিলাম শিং মাছ আছে, শিং মাছ রান্না করি। তো মেয়ে বলেছে যে আম্মু শিং মাছ রান্না করো না, চিকন চিকন করে আলুর ভাজির মতন করে, মানে একটু ঝোল ঝোল আলুর মতন করে কেট কাইটো ভাজির মতন, আর ডিম এইভাবে করে ভাজতে বলছিল, যেভাবে ভেজে একটু ঝোল ঝোল করে রান্না করতে বলছিল। তো কী আর করা, যেহেতু মেয়ে বলে গেছে স্কুলে যাওয়ার সময়, ওর খেতে ইচ্ছে করছে, এজন্য আর মাছটা রান্না করলাম না, ডিমটাই রান্না করে দিতেছি।
আর একটু ঝোল ঝোল করে রান্না করব। আমার বাচ্চারা একটু ঝোল জিনিসটা একটু বেশি পছন্দ করে, আমিও পছন্দ করি, যার কারণে আমরা একটু ঝোল ঝোল করি একটু খা মানে খাওয়ার চেষ্টা করি আর কি। এই তো এভাবে করে ডিমটা আমার বাচ্চারা খুবই পছন্দ করে, আমার কাছেও ভালো লাগে খেতে। এখানে চারটা ডিম ছিল, তো আমি চারটা ডিমই ভেজে নিছিলাম। আর ছেলেও চলে আসবে, ভাত তো হয়ে গেছে, আর বেশি কিছু করব না আজকে রান্নাবান্না, এই একটাই তরকারি থাকবে। কাপড় চোপড় ভিজিয়েছিলাম, সেটি সেগুলি ধুবো গোসলের সময়। তো এখন আবার রুমে আসলাম, দেখলাম প্রচুর বাতাস বাহিরে, মানে মেঘটা আকাশটা অন্ধকার অন্ধকার হয়ে আসছে। তো আমি কিন্তু চুলায় রান্না বসিয়ে দিলাম, আর কাপড় চোপড় ভিজিয়ে রাখছিলাম, বিছানার চাদর বাচ্চাদের কাপড় চোপড় ভিজিয়ে রাখছি, এটা আমি একটু পরে ধুবো। আর রুমে এসে দেখে প্রচুর বাতাস, মানে মেঘ কালো হয়ে গেছে, বৃষ্টি হয়তো বা আসবে। তো যাই হোক, প্রতিদিনের মতন ছোট্ট একটা রিকোয়েস্ট করতেছি আমার আপু ভাই এবং আঙ্কেল আন্টিদের কাছে, আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন ভিডিওতে। আপনাদের এক একটা লাইক আমাকে আরও অন্যান্য ভিডিও করা উৎসাহিত করে। আমার এই ভিডিওতে আমার কথাবার্তায় বা আমার কাজকর্মে বা কোনো জায়গায় কোনো অংশে যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন, যাতে আমার ভিডিও ছাড়া মাত্রই আপনাদের মোবাইলে পৌঁছে যেতে পারে। সবার কাছে এতটুকু অনুরোধ রইল, আশা করতেছি আমার অনুরোধ অনুরোধটা সবাই রাখবেন। কথা বলতে বলতে কিন্তু রান্নাটাও প্রায় শেষ, একটু জিরা গুঁড়া দিয়ে দিলাম, আর একটু কমাবো, যেহেতু আলু তরকারি তো বেশি কমালে না একবারে মানে পুরো মাখা মাখা হয়ে যায়, সেটা আর ভালো লাগবে না খেতে। একটু ঝোল ঝোল করে রান্নাটা করব। তো কেমন হয়েছে আজকের এই রান্নাটা অবশ্যই কমেন্টে জানাবেন। সিম্পলভাবে রান্নাটা করলাম দুপুরবেলার জন্য। আর বাচ্চা বাবা নেই, বড় মেয়ে নাই, আমরা মানে ছোট মেয়ে, ছেলে আর আমি তিনজন আছি বাসায়, এই জন্য বেশি আর আয়োজন করলাম না, বাচ্চারা তো তেমন খেতে চায় না এই জন্য। তো এটা আবার রাতের বেলা বাচ্চা বাবা কিছু টাকা পাঠিয়েছিল, তো এই তো নাস্তা করতেছি। মানে যে সময় খাচ্ছিলাম সেটা নাস্তারও টাইম ছিল না, অনেকটা রাত হয়ে গেছে, মানে সাড়ে আটটার মতন বাজে। বিকালবেলা খেয়েছি, হালকা পাতলা জিনিস খেয়েছিলাম। পরে মেয়ে নিচে গিয়েছিল, বাচ্চা বাবা যেহেতু বিকাশে টাকা পাঠিয়েছে, তো মেয়ে বললো যে আম্মু আমি একটু মগলাই পরোটা খেতে চাই। তো চিন্তা করলাম ঠিক আছে তুমি খাও, সমস্যা নাই, টাকাটা উঠিয়ে নিয়ে আসো, আর যেটা খেতে মন চায় সেটা নিয়ে আসো। এই তো কেমন হয়েছে আজকের এই পুরো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।
একটু মোগলাই পরোটা নিয়ে আসছি, একটু চা নিয়ে আসলাম। আর এই তো মা মেয়ে মিলে খাচ্ছিলাম, আমি তেমনটা খাইনি। তো ছোটো মেয়েটা খেয়েছে, এটা খাওয়ার পর ওরা রাতে নাকি আর ভাতই খাবে না, বলতেছে যে আম্মু আর ভাত খাবো না। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।